Madhabi রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা ছোট্ট জন্মদিনে, ছোট্ট মেয়ের, ছোট্ট জন্মদিন না, জন্মদিনটা অনেক বড় হচ্ছে, কিন্তু যার জন্মদিনে যাচ্ছি সেই মেয়েটির আজকে পাঁচ বছর পূর্ণ হলো। আর আমারই নাতনির বান্ধবী, একই সাথে পড়ে ওরা, আর ওর মা আমার মানে আমাদের এক প্রিয় আর কি, কি বলবো, প্রিয় মেয়ে আর কি। ওদের একটা ব্যাচ ছিল, সেই ব্যাচে ওরা নাচ গান করতো। আমি যখন ফাংশান করতাম তখন প্রায় সাত আটটা বড় মেয়ে ছিল, তাছাড়া ছোট অনেক মেয়েই ছিল। তো ওদের একটা গ্রুপ ছিল, ওরা এক ঘন্টার একটা নাচ করতো, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার নাচ করতো, গীতিনাট্য টাইপের অনেকটা করতো। খুবই ভালো নাচ গান, নাচে গানে সব কিছুতেই ওরা দুই বোন পারদর্শী ছিল। তাছাড়া আমার পাড়ার অনেক মেয়ে, এই যে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন, এরাও ছিল ভালো। ওদের একটা বড় গ্রুপ ছিল, এই আট সাতজনের সাত আটজনের একটা গ্রুপ, সব কটা ওদের বয়সী মেয়ে ছিল। এবং ওরা এত ভালো নাচতো যে আমার ফাংশানে ওরা ওদেরই নাচের প্রোগ্রাম দেখার জন্য ভিড় হয়ে যেত। ওরা প্রায় এক ঘন্টা যাবত একটা নাচের অনুষ্ঠান করতো। এরপর আমরা চলে গেলাম তারই মেয়ের জন্মদিন। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে যে মেয়েটি, ওটি হচ্ছে ওর মেয়ে, ওর নাম হচ্ছে কুহু।
জেঠি এসছে, খুব খুশি হয়েছি।
দাঁড়া একটু ভিডিও করি।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
না না, এখান থেকে তো দিই তারপর।
হাই, জেঠি এসছে, খুব খুশি হয়েছি।
ভিডিও। হাই, এই ব্লগে ছাড়বে জেঠির ব্লগে প্রথমবার। সবাই বলো আমাকে কি বিচ্ছিরি ভূতের মতো লাগছে?
না, মোটেও ভূতের মতো লাগছে, ভালোই লাগছে।
আজকের ব্লগে মা বলবে মাকে
খেয়ে আসি আমরা।
আমরা প্রথমে কুহুকে দেখে এলাম এবং কুহুর প্রেজেন্টেশনটা দিয়ে ওখানে কিছু ভিডিও করে এখন আমরা এসেছি জলখাবারে দই দই বড়া আর আমের শরবত আছে, কফি আছে। তা আমরা আমি শুধু দই বড়াই খেলাম, আমার নাতনিও তাই খেলো। আমের শরবতটা প্রচুর ঠান্ডা, সেজন্য খেতে পারলাম না, কি ইচ্ছা ছিল খাওয়ার, একটু গরম হলে হয়তো খেতাম।
না না, আমি রাখিনি।
আর যাই হোক, এই দই বড়াটাও খুব ভালো হয়েছিল খেতে। আর সব থেকে ভালো হচ্ছে যে মানে পরিবেশনটা, এই দই বড়া পরিবেশনটাও খুব সুন্দর করে করেছে। আমরা খেয়ে দিয়ে আবার উপরে যাব। কেক কাটা এখনও হয়নি, কেক কাটার অনুষ্ঠানটা আপনারা দেখতে থাকুন। এরপরেই কেক কাটার অনুষ্ঠানটা আপনারা দেখতে পাবেন।
অনেক দিনের পুরনো বান্ধবী, অনেক দিন পর দেখা হলো, খুব খারাপ লাগছিল, তবুও ভালো লাগলো, আনন্দ লাগছে বেশ ওদেরকে সাথে দেখা। এতেই হবে, এতেই হবে, এতেই প্রমাণ হয়ে গেল। এত দেরি করলি তুই? তুমি যাও, তুমি যাও। এবার আমরা সবাই খাবার টেবিলে চলে এলাম খাওয়ার জন্য। প্রচুর ভিড়, তা আমরা সেকেন্ড ব্যাচে বসেছি। তো কী কী খাবার দিয়েছে সেই মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে সমস্ত খাবারই আমাদের খুব ভালো লেগেছিলো। আর কি বলবো, ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রথম ভিডিওটাই আমি তুলতে পারিনি, যেটা আমার সবচেয়ে প্রিয় হয়েছিল, ফিশ বাটার ফিশ ফ্রাই। প্রচণ্ড ভালো করেছিল, একদম মুচমুচে খাস্তা গরম। তাছাড়া আলু যে কোনো সব সব কটা আইটেমই ভালো হয়েছিল। ফুলকপির একটা রোস্ট করেছিল, সেটাও খুব ভালো হয়েছিল। আলুর এটা করেছে, মাঝখানে আলুটা গর্ত করে মশলা দিয়ে করেছে, খুবই স্বাদ। মানে সব সব কটা খাবারই খুব ভালো হয়েছিল। যদি ভালো লাগে আপনাদের আমার ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু তোমরা সব অল বাটনটা বাজিয়ে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এরপর আমরা বাড়ি চলে যাব।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা নিজের নিজের গন্তব্যস্থলে চলে যাবো। আর এই দেখুন আমরা খেতে বসছি, আর আমার নাতনি কোথায় বসে আছে, ওখানে বসে ওকে মোবাইল দেওয়া হয়েছে, মোবাইল ঘাঁটছে, নইলে ওই দিক ওদিক চলে যাচ্ছিলো, সেই ভয়ে ওকে ওকে আটকে রাখা হয়েছে। আর এখন আর কি খেতে বসে আর কতটা ভিডিও করা যায় বলুন তো, খাবো না ভিডিও করব, তারপরে তো আমার একে এত বয়স, সবাই একটা অন্য চোখে দেখছে যে বাবা বউটা বুড়িটা সব ভিডিওই করছে। তা যাই হোক, আমার ওই সমস্ত কিছু মনে হয় না, আমার ভিডিও করতে খুব ভালো লাগে, ওই জন্যই আমি ভিডিও করি, এটা নিয়েই থাকি, এটাই আমার সব, এটাই আমার প্রাণ। আর শেষে আইসক্রিম আর পান দিয়ে শেষ করলো। আমার বান্ধবীও পাশে বসেছে, আমার ছেলের পাশে, ও অনেক দিনের পুরনো বান্ধবী, হুম, এখানে আসার পর থেকেই ওকে আমি চিনি, এই আর কি।
বাবা কলেজ যাবে এখন। হ্যাঁ, বুড়ো বয়সে কলেজ যাবে, ছোট বয়সে কামাই করেছিল কলেজ।
আরও বান্ধবীরা এসেছিলো, কিন্তু সবার সাথে যোগাযোগ করে উঠতে পারিনি।
কলেজ যাওয়ার বয়সে কলেজ কামাই করেছিল।
এখন আমরা বাড়ি পৌঁছে যাচ্ছি। আপনারাও আমার এখন ভালো থাকুন। আমরা আবার যখন ভিডিও নিয়ে আসব, নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনাদের সাথে আবার দেখা হবে, আর ভালো লাগবে সমস্ত ভিডিওটা দেখবেন। আর সবথেকে ভালো হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার পরের ভিডিও করার সময় খুব উৎসাহ হয়, মনে ভালো লাগে যে আমার ভিডিওগুলো সবাই সবটা দেখছে। এই কারণেই আমি বলি যে একটুখানি শুধু ছোট্ট করে একটু কমেন্ট করলেই আমি বুঝতে পারি যে আমার আনন্দ হয় আর কি, বুঝতে তো পারি যে সে কে করলো। আর সত্যি কথা বলতে আমার মতো বয়সে এসে কেউ ভিডিও করে না, ফোন মোবাইলই ধরে না, কিন্তু আমি তো মোবাইল ধরে ভিডিও করি। অনেকে হয়তো খারাপ চোখে দেখে, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। আমার এটা আমার একটা হবি বলতে পারেন, আমার এটা শখ, আমি এই শখটাকে নিয়ে বাঁচতে চাই। আর আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা অরিত্র আর ঝিলিকের সাথে মহু আর বুয়ার পরিচয় আছে, ওর ছেলে ওই একই সাথে পড়ে, তা ওই ঝিলিকের অনুরোধে আর অরিত্রর অনুরোধে ওদের গাড়িতে করেই আমরা চলে এলাম। যাওয়ার সময় আমরা টোটো করে গেছিলাম, আর আসার সময় ওর অরিত্রর গাড়িতে করে চলে এসেছি। খুবই ভালো ছেলে এবং ওর বৌমা দুজনেই আমার প্রিয়। ঝিলিক তো ভীষণ প্রিয় মেয়ে, প্রিয় মানে ভালোবাসার যায় আর কি। যাই হোক, এখন এখানে রাখছি, এর পরের ভিডিওর জন্য আবার অপেক্ষা করতে হবে একটু। আমার ভিডিও দেখতে গেলে একটু তো অপেক্ষা করতেই হবে। আর ভালো লাগলে আপনারা আবার বললাম লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন অল বাটনটা বাজিয়ে দিলে আমার ভিডিও আপনাদের কাছে চলে।